Hello friends, welcome back to Bangla online tips channel. আবারও স্টাফ নার্স নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত করা হয়ে গিয়েছে, যেখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। 40 বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তোমরা অ্যাপ্লিকেশনের যোগ্য হচ্ছ। শিক্ষাগত যোগ্যতা হিসেবে তোমরা যদি GNM nursing course করে থাকো তাহলে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে এই স্টাফ নার্সের ক্ষেত্রে। এখানে nhm, NUHM এবং XVFC health গ্রান্টের আন্ডারে নিযুক্ত করানো হচ্ছে স্টাফ নার্স। স্টাফ নার্স ছাড়াও আর একাধিক পদ রয়েছে যেখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। ভালো মানের বেতন কিন্তু রয়েছে এই স্টাফ নার্স পদে। প্রত্যেক মাসে 25,000 টাকা করে স্যালারি রয়েছে। সম্পূর্ণরূপে অনলাইনে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন করতে হবে, কোনো রকম অফলাইন মোড নেই এখানে। তো পদ সংক্রান্ত সমস্ত ডিটেলস জানতে হলে তোমাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। সমস্ত ডিটেলস তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। কোন লিঙ্কে ক্লিক করে তোমরা অ্যাপ্লিকেশনটি করবে সেটিও কিন্তু তোমাদেরকে জানাবো। অলরেডি অ্যাপ্লিকেশন প্রক্রিয়া স্টার্ট হয়ে গিয়েছে 27 জানুয়ারি থেকে এবং ফেব্রুয়ারির 11 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। তো চলো দেরি না করে শুরু করি। যারা বাংলা ONLINE TIPS চ্যানেলের নতুন দর্শক রয়েছে, চাকরি রিলেটেড জব আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবে। তো চলো আজকের মূল আলোচনায় চলে আসি। এটি হচ্ছে সেই রিক্রুটমেন্ট নোটিফিকেশন, 21 জানুয়ারি 2026 নোটিফিকেশনটি প্রকাশিত হয়ে এসেছে। তো চলো পদ সংক্রান্ত ডিটেলস তোমাদেরকে শেয়ার করি। প্রথমে তোমাদেরকে যে পদটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এই স্টাফ নার্স। তো এখানে 9টি পদ রয়েছে। SC, ST, general, OBC A, OBC B সকল ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লিকেশন করতে পারছে এবং পার মান্থ কিন্তু 25,000 টাকা করে স্যালারি রয়েছে। বয়সসীমা এখানে থাকতে হবে তোমাদের 40 বছরের মধ্যে। এবং আরেকটি যে পদ রয়েছে তোমাদের স্টাফ নার্সের, স্টাফ নার্স পলিক্লিনিক, এখানে কিন্তু 3টি শূন্য পদ রয়েছে। এসসি, জেনারেল এবং EWS candidate এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। পার মান্থ 25,000 টাকা করে স্যালারি রয়েছে। বয়সসীমা এখানেও 40 বছরের মধ্যে তোমাদের বয়স থাকলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই যে কি কি শিক্ষাগত যোগ্যতা তোমাদের থাকতে হবে। তো এখানে যে স্টাফ নার্স পদটি রয়েছে XVFC health গ্রান্টের আন্ডারে নিযুক্ত করানো হচ্ছে। তো এখানে তোমরা যদি GNM training course করে থাকো যে কোনো রিকগনাইজড ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল অথবা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের আন্ডারে, অথবা তোমরা যদি BSc nursing course করে থাকো তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। তো GNM course করা থাকলেও অ্যাপ্লিকেশন করতে পারবে এবং BSc nursing course করা থাকলে অ্যাপ্লিকেশন করতে পারবে। তবে তোমাদেরকে কিন্তু মাস্ট রেজিস্টার থাকতে হবে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের আন্ডারে, বাংলা ভাষা ভালোভাবে জানা থাকতে হবে এবং তোমাদেরকে পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে পশ্চিমবঙ্গের। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো। এখানে কিন্তু কোনো রকম রিটেন এক্সামিনেশন নেওয়া হবে না, তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশনসের ওপর ভিত্তি করে এখানে নিযুক্ত করানো হচ্ছে। তারপরে যে পদ রয়েছে তোমাদের স্টাফ নার্স পলিক্লিনিক, তো এখানেও কিন্তু তোমাদের GNM nursing course করা থাকলে হবে যে কোনো ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল অথবা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলে, অথবা তোমরা যদি BSc nursing course করে থাকো অ্যাপ্লিকেশন করতে পারবে। রেজিস্টার্ড থাকতে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের আন্ডারে, বাংলা ভাষা ভালোভাবে জানা থাকতে হচ্ছে এবং ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হচ্ছে। তাহলে এখানে তোমরা অনায়াসে অ্যাপ্লিকেশন করতে পারছো।
স্টাফ নার্স ছাড়াও কিন্তু আরও একটি পদ তোমাদেরকে দেখাচ্ছি আমি এখানে, যে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট। এখানে কিন্তু তোমরা যদি anm nursing course করে থাকো যে কোনো রিকগনাইজড ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলে এবং ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলে যদি তোমাদের রেজিস্টার্ড থাকে, বাংলা ভাষা ভালোভাবে জানো এবং যেই নির্দিষ্ট জেলার বাসিন্দা হয়ে থাকো, তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। অথবা তোমরা যদি gnm নার্সিং কোর্সও করে থাকো, এখানে অ্যাপ্লিকেশন করার যোগ্য হবে। পার মান্থ এখানে 13,000 টাকা করে স্যালারি কিন্তু তোমরা পেয়ে যাবে এই কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদে। সম্পূর্ণরূপে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হচ্ছে। তোমরা যদি ভালোভাবে ফটো সিগনেচার আপলোড না করো, তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি ক্যান্সেল হয়ে যাওয়ার ভয় থাকবে। তোমরা যখন অনলাইন রেজিস্ট্রেশন করবে তখন সেটির হার্ড কপি বা প্রিন্ট কপি তোমাদেরকে ভালোভাবে তোমাদের কাছে রেখে দেবে। তোমাদেরকে অবশ্যই পার্মানেন্ট রেসিডেন্ট হতে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের, লোকাল ল্যাঙ্গুয়েজ ভালোভাবে জানা থাকতে হবে। তোমরা যখন অনলাইন রেজিস্ট্রেশন করবে সেটির একটি কপি তোমাদের কাছে ফিউচার রেফারেন্সের জন্য রেখে দেবে। এখানে অ্যাপ্লিকেশন ফিস দিতে হচ্ছে আনরিজার্ভদের ক্ষেত্রে 100 টাকা করে এবং রিজার্ভদের ক্ষেত্রে 50 টাকা করে অ্যাপ্লিকেশন ফিস জমা করে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো যেই লিঙ্কে ক্লিক করে তোমরা অ্যাপ্লিকেশন করবে সেটিও তোমাদের দেখিয়ে দেবো। তার আগে বলি যে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে 27 জানুয়ারি 2026 থেকে। অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন তোমরা করতে পারবে 9 ফেব্রুয়ারি 2026 তারিখ পর্যন্ত এবং অ্যাপ্লিকেশন ফিস জমা করতে পারবে লাস্ট 10 ফেব্রুয়ারি পর্যন্ত এবং লাস্ট ডেট হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন সাবমিট করার 11ই ফেব্রুয়ারি 2026। কিন্তু লাস্ট রেজিস্ট্রেশন তোমরা করতে পারবে 9 ফেব্রুয়ারি 2026 তারিখ পর্যন্ত। এখানে এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ wbhealth.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা অনলাইন রিক্রুটমেন্টে গিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে। এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়ে এসেছে District Health and Family Welfare সমিতি, Office of the Chief Medical Officer of Health, Basirhat Health ডিস্ট্রিক্টের তরফ থেকে। তোমরা বসিরহাট এর অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিফিকেশনের লিঙ্কটি পেয়ে যাবে। এছাড়া wbhealth.gov.in official ওয়েবসাইটে পেয়ে যাবে। এছাড়া যদি সরাসরি তোমরা লিঙ্ক পেতে চাও, আমাদের ডিসক্রিপশন বক্স চেক করলে সেখানে তোমরা নোটিশটি পেয়ে যাবে এবং আর্টিকেল আকারেও কিন্তু নোটিফিকেশনটি তোমরা সেখানে দেখতে পাবে, পড়তে পারবে। তো যারা নিজেদের যোগ্য বলে মনে করছো তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লিকেশনটি করো। 11 ফেব্রুয়ারি 2026 তারিখ পর্যন্ত তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারছো। আজকের ভিডিওতে এতটুকুই। দেখা হবে পরবর্তী কোনো চাকরি রিলেটেড আপডেট নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো।